এখানে তোমাকে তো বলা নাই, আল্লাযী খালাক বলে খলাকাকা তো বলা নাই। আল্লাহ পাক কি পড়বেন বলা হয়নি। তার মানে আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন সব কিছু এই আল্লাহর বান্দারা পড়বে। তারা কোরআন পড়বে, হাদিস পড়বে, ফিকহ পড়বে, তারা বাংলা পড়বে, ইংরাজি পড়বে, ভূগোল পড়বে, বিজ্ঞান পড়বে, মেডিকেল সায়েন্স পড়বে, সব তারা পড়বে, কিন্তু তারা পড়বে আল্লাহকে স্মরণ করে। এক সময় মুসলমানেরা এইভাবে লেখাপড়া করেছে, সারা পৃথিবী মুসলমানের পায়ের নিচে ছিল। আজকের ইউরোপ লেখাপড়া জানতো না, বিজ্ঞান জানতো না। মেডিকেল সায়েন্সের জনক হচ্ছেন ইবনে সিনা, কেমিস্ট্রি জনক হচ্ছেন জাবির ইবনে হাইয়ান, আল জাবরা, আল খারিজমি, এরা সব মুসলমান ছিলেন, আরব বিজ্ঞানী ছিলেন। সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানকে মুসলমান নেতৃত্ব দিয়েছে। স্পেন কেন্দ্রিক জ্ঞান বিজ্ঞানের এক বিরাট বিকাশ সম্পন্ন হয়েছে। আমরা সেই ইতিহাস জানি না, আমরা মুসলমানরা, আমাদের ছেলেরা জানে না এটা। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আমরা সব পড়বো এবং এখানে সব পড়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে কোরআন হাদিসও পড়ানো হচ্ছে, এখানে যদিও বলা রয়েছে বেসড অন
মাদ্রাসা।
মাদ্রাসা কারিকুলাম। মাদ্রাসা কারিকুলাম বর্তমানে আলিয়া নেসাবে যেটা আছে সেটা কওমি নেসাবে লোকেরাও এখন কিন্তু কিছু বাংলা ইংরাজি পড়াবার চিন্তা করছে। অর্থাৎ আমাদেরকে, আমরা যদি শুধুমাত্র কোরআন পড়ে মাদ্রাসায় ঢুকি আর মসজিদে ঢুকি, আর এই সমাজ কাদের জন্য রেখে যাবেন? এই সমাজের নেতৃত্ব কাদের জন্য রেখে যাবেন? দুষ্ট মানুষের জন্য রেখে যাবেন। সুতরাং আমরা মুসলমানেরা, আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আমাদেরকে খলিফা বানিয়ে পাঠিয়েছেন। সুতরাং এই পৃথিবীতে আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে এই পৃথিবীকে পরিচালনা করার জন্য এই দুনিয়ার তাবৎ বিষয়ে জ্ঞান বিজ্ঞান আমাদেরকে শিখতে হবে। আমরা অবশ্যই আল্লাহকে ভুলে যাব না। বিস্মে রব্বি, রবের নাম নিয়ে আমরা পড়ব। আমরা সকল কাজে আল্লাহ পাককে স্মরণ করব। আমি যে কথাটির দিকে দৃষ্টি আকর্ষণ করে কথা আমি শেষ করতে চাই, মডেল ইনস্টিটিউট কুষ্টিয়ার এই আয়োজন, এই শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ পাক কবুল করেন।
আমিন।
আপনারা যারা এখানে বাচ্চাদেরকে দিয়েছেন, আপনারা এখানকার প্রতিষ্ঠান শিক্ষকবৃন্দ যেমন কাজ করবেন, একইভাবে আপনারা বাসায় তত্ত্বাবধান করবেন। ছাত্র, শিক্ষক এবং অভিভাবক তিনজনের তিনটা গ্রুপের সংমিশ্রণে আমরা আমাদের এই বাচ্চাদেরকে বর্তমান এই জাহিলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা একজন আল্লাহ পাকের বান্দা হিসাবে যদি গড়ে তুলতে পারি, তাহলে আমাদের দুনিয়াতেও সাফল্য ধরা দেবে এবং অনন্তকালের আলমে আখিরাতের জীবনে আমরা আল্লাহ পাকের কাছ থেকে নাজাত পেতে পারব।
এই যে মানুষ মারা গেলে একটা হাদিস শোনেন না যে ইদা মাতাল ইনসান ইনকাতা আমালাহু, মানুষ মরে গেলে সব বন্ধ হয়ে যায়, কিন্তু যে কয়েকটা ছোট্ট ছোট্ট রাস্তা খোলা থাকে তার মধ্যে একটা হলো নেককার সন্তান।
সালাম আলাইকুম। হুম, হ্যাঁ, এই যে প্রোগ্রাম চলছে আমাদের।
নেককার সন্তান, এই নেককার সন্তান আমাদেরকে বানায় দিতে হবে। এই জন্যে মডেল ইনস্টিটিউট, এই জন্যে আপনাদেরকে উদ্যোগ নিতে হবে।
হ্যাঁ,
যদি আপনি বানাতে পারেন, আমি আপনাকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি কথা, আপনার বাচ্চা যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা নাও বলে, তার প্রতিটা ইবাদতের সময় সওয়াবের পার্সেন্টেজ আপনার নামায় আমলে আল্লাহ পাক পৌঁছে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে। হয় না।
আপনাকে গড়েছেন, এটা নামাজ পড়া শিক্ষা দিয়েছেন আপনি, যে শিক্ষকেরা তাকে নীতি নৈতিকতা চরিত্র শিক্ষা দিয়েছেন, ভালো মানুষ হিসাবে সে দুনিয়াতে যতদিন থাকবে তার সমস্ত ভালো কাজের সওয়াবের অংশ পার্সেন্টেজ করে আপনার নামায় আমলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং ওই বাচ্চাকে আপনাকে বলতে হবে না বাবা বলো রাব্বির হামা, বলতে হবে না, ও নিজেই বলবে। আমাদের বাবা মা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে সামনে এসে বলেননি বাবা বলো রাব্বির হামা, বলেননি তো, আমার মা আমাকে বলেনি। কিন্তু আমরা সময় পেলেই মনে আসলেই আমরা বাবার কথা দোয়া করে দোয়া বলি, সময় দেওয়া হয় না। এই জন্যে আমি ছাত্রদেরকে, আমাদের বাচ্চাদেরকে তো বলবোই, সেই সাথে আমরা যারা অভিভাবক হিসাবে এখানে এসেছি, আপনারা অনেক অভিভাবক এসেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই বাচ্চাগুলিকে আপনি পড়াশোনা করেন, প্যারেন্টিং কিভাবে পড়াশোনা করেন দেখেন, এই বাচ্চাগুলি আমাদের কাছে আমানত। এক একটি পরীক্ষার খাতা, কাল কিয়ামতের দিন এইগুলি খাতার ব্যাপারে জিজ্ঞাসাবাদ হবে। আমি বাচ্চাকে কি বানাই গেলাম? তাকে পরিশ্রমী তৈরি করেন, তাকে তার কাজ তাকে দিয়ে করা শেখান। তার ব্যাগটা আমি দেখি অভিভাবকরা ব্যাগ টেনে নিয়ে আসছে আর বাচ্চা নবাবের মতো পাশে আসছে। What is this? এটা কেন করছেন? এটা কি আদর ভালোবাসা তাকে আপনি দিচ্ছেন? বাচ্চাকে নিজের কাজ নিজে করতে দেয়, তাহলে পরে এই বাচ্চা যখন বড় হবে, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের নিজের পোশাক আমরা নিজে পরিষ্কার করেছি, নিজের টেবিল নিজে পরিষ্কার করেছি। এখন তো ঘরে ঘরে ইউনিভার্সিটি হয়েছে, বাসায় থাকে, সমস্ত কাজ তার মা করে দেয়, বাবা করে দেয়, কাজের মানুষ করে দেয়, আর ও খায় আর ঘুমায় আর মোবাইল দেখে। কি বলেন, তাই না কথা? এখন ওই যখন ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, বড় হয়ে যাবে, তখন আপনার বলে কার উপায় হবে না, তখন আর আপনি নসিহত করে পারবেন না। এই যে এখন ছোট ছোট বাচ্চাদেরকে স্কুল লেভেলে যতদিন তারা থাকে, এই লেভেলে এই বাচ্চাদেরকে মানুষ করতে হবে, তার সমস্ত কাজ শেখাতে হবে। ফার্স্ট ওয়ার্ল্ড কিন্তু এভাবে শেখায়, তাদের প্রাইমারি সেকশনে লেখাপড়া বেশি নাই, এইভাবে শিখাই, এই বাচ্চারা সেলফ সাফিসিয়েন্ট হয়ে যায়, তাদের কাজের মানুষ লাগে না। সম্মানিত ভাইরা, আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। এই মডেল ইনস্টিটিউট আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। এবং আমাদের যে সমস্ত অভিভাবক, আমাদের ভাইরা বোনেরা যারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই আমার ধৈর্য ধরে আমার কথাগুলি শোনার জন্যে। আমাদের এই বাচ্চাদের জন্য আমরা চেষ্টা করি আর আল্লাহর কাছে চোখের পানি ফেলবো আমরা। এই দোয়া আল্লাহ পাকের কাছে করবো, আল্লাহ আমাদের এই বাচ্চাগুলিকে, আমাদের সাথীদেরকে তুমি চোখের শান্তি বানায় দাও। চোখের শান্তি তখনই হবে সেই বাচ্চা নিজেও আল্লাহর কথা বলবে, আল্লাহকে সেজদা করবে, সে তার বাবা মার জন্য দোয়া করবে, তখন আপনার কাছে ভালো লাগবে, শান্তি লাগবে, দুনিয়ায় লাগবে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার জন্য দোয়া করবে, আপনি কবরে থাকবেন, আপনার জন্য দোয়া করবে, কাল কিয়ামতের দিন আপনার আমার জন্য নাজাতের কারণ হবে। আমরা এইভাবে আমাদের এই সন্তানগুলিকে, আমাদের কাছে আল্লাহ পাকের রাখা এই আমানতগুলিকে আমরা সেইভাবে দায়িত্ব পালন করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক এনায়েত করে। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে আল্লাহ পাক হেফাজত করে। আমরা সবাই মিলে আল্লাহ পাকের দ্বীনকে গ্রহণ করতে পারি। এই জাতির সকলের জন্য একটি ইসলাম সম্মত শিক্ষা ব্যবস্থা আল্লাহ পাক এই জাতিকে দান করেন। এই রকমের একটি তামান্না প্রকাশ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।